বিপদে পড়লে বন্ধু চেনা যায়, পাগল মনরে। বিপদে পড়লে বন্ধু চিনা যায়। সুখের সময় সবাই আপন, দুঃখের বেলা কেহ নাই। সুখের বেলা সবাই আপন, দুঃখের বেলা কেহ নাই। বিপদে পড়লে মানুষ চেনা যায়, বিপদে পড়লে মানুষ চেনা যায়, পাগল মনরে। বিপদে পড়লে মানুষ চেনা যায়। সুখের বেলা সবাই আমার অতি রসিক সুজন, সুখের বেলা সবাই আমার অতি রসিক সুজন। বিপদকালে কেউ হয় না আমার প্রয়োজন, হায় রে, বিপদকালে কেউ হয় না আমার প্রয়োজন, হায়। বিপদকালে বন্ধু চেনা যায়, পাগল মনরে। বিপদ সময় বন্ধু চেনা যায়। বন্ধু বলতে সবই মিছে, কাঞ্চন মিয়া ভেবে গায়। বন্ধু বলতে সবই মিছে, কাঞ্চন মিয়া ভেবে গায়। বিপদে পড়লে বন্ধু চেনা যায়, পাগল মনরে। বিপদে পড়লে বন্ধু চেনা যায়।